তো নমস্কার, আমি bikash mahato, আপনারা দেখছেন আপনাদের সকলের সুপরিচিত যেটার নাম হচ্ছে কিন্তু Tube Bikash। মানে বুঝতে পারছেন যার ভিডিও দেখলে কিন্তু কোনোদিন হবে না সর্বনাশ, সেই চ্যানেলটার নামই হচ্ছে কিন্তু Tube Bikash। তো ব্যাপার হচ্ছে বুঝতে পারছেন যে আজকে যার নিয়ে ভিডিওটা বানাচ্ছি উনি আছে কিন্তু ওনার নিজের ঘরে, আর আমি আছি কিন্তু আমাদের বান্ধারে, ঠিক না? কেন কি ভিডিওটা বানাতে বাধ্য হচ্ছে কিন্তু ধীরে ধীরে, আর বুঝতেই পারছেন আপনারা এখন কিন্তু সামনে আসছে দমে চাঁড়া পুলিশে ধরে, এই জন্য ভিডিওটা বানাতে নিজের কিন্তু বান্ধারে, ঠিক না? যার নিয়ে ভিডিওটা বানাচ্ছি তার স্থানটা হচ্ছে কিন্তু পুরুলিয়া জেলা, মানে করবেন নাই অবহেলা। সামনে কিন্তু আছে বহুত মনু ছেলে, আর তা হচ্ছে কিন্তু থানা, আপনাদের তো সকলেরই জানা যতলা আছে বুড়া ছানা। আর গ্রামটার নাম হচ্ছে কিন্তু সেনাবনা, মানে সব থেকে বটে কিন্তু মালিকটা ছানা, হ্যাঁ, যার নাম হচ্ছে কিন্তু satish mahato। ওনার যে কিন্তু ছিল বীর কাড়া, সে লাগে তো পাইকার হাতে কিন্তু হয়ে গেছে ছাড়া, আবার কিন্তু নতুন আর কিন্তু মনে লাগা মনে লাগা কিন্তু নিয়েছে একটা বীর কাড়া। হ্যাঁ, সেই কাড়াটা কিন্তু আজ লগভগ চার থেকে পাঁচ দিন পরে কিন্তু বাহারে হচ্ছে ছাড়া। আর গোড়া ঘোলটি দিয়ে দিয়ে কিন্তু ইঁদুরের মতন কিন্তু ডোভাগুলোকে আজ কিন্তু তিন থেকে চার ফুট কিন্তু করেছে গাড়া। সেইটাকে কিন্তু কেমন অবস্থায় আছে ওনার কাড়া সম্পূর্ণ দৃশ্যটা হবে এই চ্যানেলটা ছাড়া। আপনারা কিন্তু দেখবেন ইমুড়ালা হাউ মুড়াস, ভালো লাগলে শেয়ার করবেন কিন্তু শুক্লা মোহনপুর কিন্তু গাঁ ঝাড়া, যে শেয়ার করবে কিন্তু গাঁ ঝাড়া, মমতাই নাই খোলে কিন্তু আমি কিন্তু খাওয়ান পাঁচ টাকা বাটি কিন্তু অ্যাভেলেবেল কিন্তু হাড়িয়া যতদিন আছে থুবড়া তারপর দিব নাই, ঠিক না? তো বর্তমানে ঠিক আছে, আর বেশি কিছু না করে বকর বকর। ইয়ার পরে কিন্তু কেমন আছে সতীশ মাহাতোর কাড়া সেটাই কিন্তু দেখাচ্ছি আমি। ইয়ার পর কেমন লাগবে না লাগবে কিন্তু জানা নেবেন এখন সম্পূর্ণ কিন্তু দেখার পর।
কেন নাই মেটালি মনের আশা গো, মেটাবে মেটাবে এগো খুঁজলি আমি ভালোবাসা। কি হলো ভাই? কেন নাই মেটালি মনের আশা গো, বারে বা এখন ভালে ভালে কি হলো ভাই? এগো আমি হলি বুড়ি, এখন ভালে ভালে হায় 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 আমি হলি বুড়ি। আচ্ছা আচ্ছা ভাই, চুপসে গেলি যেমন মুড়ি। হায় হায় হায়। চুপসে গেলি।
গেলি যেমন মহামুহি। তোদের কেমন হয় মনে ভগবান জানে, সুখের জীবন রইল তোকে কেমন হয় মনে ভগবান জানে, সুখের জীবন রইল তোকে তোর কারণে। আর প্রিয় তুই আমাকে কি জাদু করে দিলি রে, জাদু করে দিলি রে, ভুলতে পারি না আমি।
এরপর নাটোয়া রেডি থাকবে, নাটোয়া সাথে সাথ নাটোয়া রেডি থাকবে।